আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন ইসলাম। কিছু মিশুক গাড়ি নিয়ে এসেছি। এই মিশুক গাড়িগুলো ইঞ্জিন চালিত মিশুক গাড়ি। এই গাড়িগুলো বিক্রয় করা হয়। দেখুন সামনে ইজি বাইকের চাকা, মোটর সাইকেলের অ্যালকো চাকা। কোন গাড়িগুলো ওয়ালটন 100 সিসি 10 ইঞ্জিন। এগুলো দেখুন, এই গাড়িগুলো পেট্রোল চালিত মিশুক গাড়ি। পিছনে ইজি বাইকের মোটা চাকা লাগানো আছে। এটা হলো বড় গাড়ি, 9 সিট, ড্রাইভার সহ 9 সিটের গাড়ি এটা। পিছনে তিনজন, সামনে তিনজন, ড্রাইভারের সাথে ড্রাইভার সহ তিনজন। এটা হলো 9 সিটের গাড়ি, বড় গাড়ি। দেখুন আপনারা, এটাও বড় গাড়ি। এটা দেখুন পিছনে ইজি বাইকের চাকা, এটারও সামনে মোটরসাইকেলের অ্যালকো চাকা, 110 সিসির মোটরসাইকেলের ইঞ্জিন লাগানো আছে, পেট্রোল চালিত। এগুলো দেখুন, দেখেন পিছনে তিনজন বসবে, এখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন। এই গাড়িগুলো তেলে 35 থেকে 40 কিলোমিটার চলে। এটা ছোট গাড়ি, ড্রাইভার সহ 8 জন। এটা দেখুন সামনে মোটরসাইকেলের চাকা ব্যবহার করা আছে, এলকো চাকা, ইঞ্জিন 110 সিসি। গাড়িগুলো পেট্রোলই চলে। তা দেখুন পিছনে ইজি বাইকের মোটা চাকা লাগানো আছে। আপনারা যদি এই গাড়িগুলো নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমি মোহাম্মদ মিলন ইসলাম। ইঞ্জিন চালিত মিশুক গাড়িগুলো আপনারা দেখুন। খালিশপুর, মহেশপুর বাজার, ঝিনাইদহ। আমরা যে কোনো এলাকায় কুরিয়ার মাধ্যমে গাড়িগুলো সেল দিয়ে থাকি। আপনি না আসলেও হবে, 20,000 টাকা অগ্রিম দিলে আমরা কুরিয়ায় গাড়ি বুকিং দিই বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।